টাকা জলে দিয়ে মানুষ যে কতটা খুশি হতে পারে সেটা তোমরা নিজের চোখে আমাকে না দেখলে বিশ্বাস করবে না। তোমরা ভাবছো এই গরমে আমার মাথা খারাপ হয়ে গেছে? আরে না না, মাথাটা ঠান্ডা করতে গত শুক্রবার আমরা সবাই মিলে পৌঁছে গেলাম দুর্গাপুরের সিটি সেন্টারে আনন্দ ওয়াটার পার্কে। বাচ্চাদের ছুটি চলছে আর যা সুন্দর আবহাওয়া, তাতে বাইরে যেতে ইচ্ছে করছে না। দুম করে একটা শর্ট ট্রিপ প্ল্যান করে নিলাম আমরা সবাই। ছোট ছোট ট্রিপগুলোতে দেখবে অনেক মজা হয়। চলো তাহলে শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, কারণ বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হলে পকেটটা অনেকটাই ঠিক থাকে, কারণ বাইরে বেরোলে খরচের হিসাবটা আমাদেরকে মাথায় রাখতেই হয়। আমি এই ট্রিপটা করার আগে সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো ভিডিও দেখেছিলাম এই ওয়াটার পার্ক নিয়ে। সেখানে কিন্তু খেয়াল করেছি অনেক তথ্যই ঠিকভাবে দেওয়া হয়নি। আমি চেষ্টা করব তোমাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার। যারা সিউড়ি থেকে যেতে চাইছো তাদেরকে বলে দিই, সকাল 6:30টায় ময়ূরাক্ষী ধরে সোজা তোমরা পৌঁছে যাও উখড়াতে। উখড়াতে স্টেশনের কাছে রয়েছে রেস্টুরেন্ট, খুব সুন্দর, সেখানে সব কিছুই পাওয়া যায়, খেয়ে নাও। তারপর সেখান থেকে বাস ধরে তোমরা সোজা চলে যাও সিটি সেন্টার। উখড়া থেকে তোমরা টোটো বা অটো পেতে পারো, তবে একটু কস্টলি হয়ে যাবে, 250 টাকা করে আমাদের বলেছিল। আমরা বাসে করেই বেশ হই হুল্লোড় করতে করতে পৌঁছে গেলাম আনন্দ পার্কে। এটা খোলার সময় হচ্ছে বেলা 10টা এবং বন্ধ হয় সন্ধ্যে 6টায়। শুধুমাত্র পার্কে ঢোকার জন্য তোমার লাগবে 100 টাকা। আমরা 100 টাকার টিকিট কেটে নিলাম যতজন ছিলাম, আর সাথে তোমাকে দিয়ে দেবে একটা 10 টাকার ভাউচার। কোনো রাইড বা যদি তুমি ওখানে যে রেস্টুরেন্টে রয়েছে সেখানে খেলে তুমি 10 টাকা করে ছাড় পাবে। পার্কটাতে ঢুকে তোমার মনে হবে এ আমি কোথায় এলাম, এত গরমে আমার তো পুরো মাথা খারাপ হয়ে গিয়েছিল। চারিদিকে এত সুন্দর সুন্দর সব কিছু রয়েছে, এত রকমের রাইড রয়েছে, এবং আমি ভাবছিলাম যে কতক্ষণ আমি জলের মধ্যে নামবো। এক একটা রাইড এত উঁচু ছিল যে আমার মনে হচ্ছিল আমি বোধহয় পারবো না। তো বিশ্বাস করো, আমি প্রত্যেকটা রাইডে আমি চড়েছিলাম। বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তোমরা যারা যাবে 3 বছর কি 4 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের পক্ষে এটা ঠিক আছে, একদম ছোটোদের জন্য ঠিক নয়। জল হাঁটু অবধি, এবং অন্যান্য পুলগুলো যেটা তোমরা এই মুহূর্তে দেখছো এটা কোমর থেকে একটু উঁচুতে এই জলগুলো রয়েছে। আর প্রথম যেটা দেখালাম সেটা হাঁটু অবধি জল রয়েছে। বাচ্চাদের নিয়ে কোনো ভয় নেই। এখানে সব সময় জন্য সিকিউরিটি গার্ড থাকে। প্রত্যেকটা পুলের পাড়ে পাড়ে ছেলেরা থাকে বাঁশি এবং লাঠি হাতে। এই মুহূর্তে তোমরা যে জায়গাটা দেখছো এই সময়টাতে একদম ফাঁকা ছিল, কারণ এটা হচ্ছে সে মেন কাউন্টার যেখানে তুমি জলে নামার জন্য টিকিটটা কাটবে। জলে নামার টিকিটটা 600 করা হয়েছে। আমি অনেক ভিডিওতে এটার উল্লেখ পাইনি, তো 600 রিসেন্টলি করা হয়েছে, পার হেড 600। এবং এই পার্কের খোলার টাইম 10টা, বন্ধ হয় 6টায়। এছাড়া তুমি যদি কিছু সঙ্গে করে নিয়ে যাওনি, ধরো তোয়ালে বা কোনো ড্রেস তুমি পরতে চাও, ওখান থেকেও ভাড়া পেয়ে যাবে, তার অ্যামাউন্ট রয়েছে নির্দিষ্ট।
আমরা টিকিট কাটার পর আমাদের হাতের মধ্যে একটা করে ব্যান্ড পরিয়ে দেওয়া হলো। এই ব্যান্ডটা হচ্ছে তোমার পরিচয়। তুমি যে পুলেই নামবে, যতক্ষণ ব্যান্ডটা তোমার হাতে থাকবে তুমি নির্ভয়ে যে কোনো পুলে নামতে পারবে। ওখানে লকারের ব্যবস্থাও রয়েছে। তুমি ধরো কোনো জিনিস নিয়ে গেছো, ব্যাগপত্র, জুতো, তার জন্য তুমি 100 টাকা দিয়ে একটা করে লকার নিয়ে নেবে, তোমাকে চাবি দিয়ে দেওয়া হবে। কিন্তু হ্যাঁ, চাবিটা হারালে কিন্তু 500 টাকার ফাইন হয়ে যাবে। তো চাবিটাকে সাবধানে হাতের মধ্যে রাখতে হবে। তো আমরা দুটো লকার নিয়েছিলাম।
মাইনা ধরে নেবে, ধরে নেবে, আয় মাইনা ধরে নেবে।
ওখানে যতগুলো ওয়াটার রাইড ছিল একটা বাদ দিয়ে সবগুলোতেই চড়েছিলাম। আমার হাইটে ভয় আছে, জলে ভয় আছে, কিন্তু তাও বিশ্বাস করবে না এত আনন্দ হয়েছিল। একবার করার পর আমার ভয়টা কেটে যাওয়ার পর আমি পুনরায় করেছি। কিছুক্ষণ আগে দেখলাম আমি একদম ওপর থেকে জলে নামলাম। তো ভীষণ আনন্দ হয়েছে। অনেকটা জায়গা জুড়ে পার্কটা, তার হিসেব নেই কতটা জায়গা জুড়ে। বাচ্চাদের নিয়ে গেলে একটু নজরে রাখতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার কন্যারা রয়েছে এখানে। জলটা দেখেই নিচ্ছ তোমরা কতটা, কোনো ভয় নেই। আবারও বলছি, তোমরা সবাই ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। আর এই যা মারাত্মক গরম, আর সবথেকে বিশেষ যেটা এই ওয়াটার পার্কে বিশেষ যেটা আকর্ষণ, সেটা বেলা 1টা থেকে শুরু হয়, সেটা হচ্ছে ওয়েব। তো আমরা এবার সেই জায়গাটাতেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে আস্তে আস্তে বুঝতে পারবে যে এখানে মেন আনন্দটা কিসের। পার্কের ভেতরে তোমরা অনেক ডেকোরেশন দেখতে পাচ্ছ, অনেক সাজানো গোছানো। আসলে 6ই জুন ওখানে একটা বিয়ে ছিল, তো তারই জন্য এত সাজানো হয়েছিল জায়গাটাকে। আমাদের ভীষণ ভালো লাগছিল, সাজানো গোছানো ছিল বলে আমার ভিডিওটা ভীষণ ভালো এসেছে। তো এই সেই জায়গা যেখানে কৃত্রিম ওয়েব বা ঢেউ শুরু হবে একটু বাদে, এবং টোটালটাতেই গান বাজে, সবাই নাচ টাচ করে। কিন্তু আমাদের ভাগ্যটা এত খারাপ ছিল যে ওখানে ঠিকঠাকভাবে গানটা সেদিন বাজছিল না। ওয়েব যখন শুরু হলো, প্রথমে দেখলাম যে আমার গোড়ালি অবধি জল, কিন্তু আস্তে আস্তে মোটামুটি 1 মিনিটের মধ্যে জল গলা অবধি চলে এলো। এই জায়গাটাতে বাচ্চাদেরকে একটু সরিয়ে রাখবেন, এখানে জলের গভীরতা অনেকটা। আমার মেয়েদেরকে একদম ওপরের দিকে রেখেছিলাম। আর যখন ঢেউটা আসতে শুরু করলো, জাস্ট গানটা শুরু হয়েছে, গানের মেশিন গেল খারাপ হয়ে। আমরা কি বললাম, দাদা গান লাগান, না হলে আমাদের মজাই আসছে না। তো ওনারা তখন দেখলাম ঠিক করতে ব্যস্ত।
তা ঢেউগুলো তোমরা দেখো, পুরো যেমন আমাদের পুরী দীঘা সমুদ্রের ঢেউ, তাকেও মনে হয় হার মানায়, এমন ধাক্কা দিয়ে চলে আসছিলাম সামনের দিকে। এক কথায় পয়সাগুলো আপনি তুমি আমার যারা দেখছেন বা দেখছো, পয়সাটা দেওয়ার পর মনে হবে না, জীবনে প্রথমবার জলে টাকা দিয়ে আমি ভীষণ স্যাটিসফাইড হয়েছি। আমার প্রথমবারে ওয়াটার পার্কে যাওয়া, আমি ভীষণ খুশি হয়েছি। আশা করি পরের বছর সুস্থ থাকলে আমি আবারও যাব। ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।